হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে নিয়ে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সমস্ত হয়ে গেছে। তো তারপর রিও তো স্কুল চলে গেছে, আর তারপরে আমি কাটাকুটি করে চলে এসেছি রান্নাঘরে। তার কারণ আজকে মা যাবে চোখ দেখাতে, যাবে না, অলরেডি মা বেরিয়ে গেছে বাবা আর মা চোখ দেখাতে। তো সকালেই ডাক্তার বসে, ওই জন্য তাড়াতাড়ি করে চাটা খেয়ে মা বেরিয়ে গেল বাবার সাথে, আর আমি চলে এলাম রান্নাঘরে। তো তোমরা তো আমাকে রান্নাঘরের ব্লগে খুব একটা দেখো না। রান্নাঘরে আমি মানে রান্না হয়তো একটা দুটো করি, কিন্তু সব দিন সব রান্না আমি করি না, তার কারণ মাই করে। আর যখন মায়ের শরীর খারাপ হয় বা মা কোথাও যায় বা কোনো ব্রত থাকে, সেই দিনগুলোতে আমি সব রান্না করি। তো আজকে সেই রকমই একটা দিন, মা যেহেতু ডাক্তার দেখাতে গেছে, তাই আমি আজকে রান্না করছি। আর প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করে নিলাম। আর আজ করব কাঁঠালের তরকারি, মাছের ঝাল আর চাটনি। তো যাই হোক, কাঁঠালটাও আমি এবার সিদ্ধ করব। আর এই প্রেসার কুকার দেখলে না আমার একটা কথা মনে পড়ে, আগে বিয়ের আগে আমি প্রেসার কুকারকে প্রচণ্ড ভয় পেতাম। তার একটা কারণ হচ্ছে, আমার যখন কলেজে পড়ি কি আর একটু ছোটো হব, স্কুলে পড়ি, তখন আমাদের বাড়িতে একবার প্রেসার কুকার বাস্ট হয়ে গেছিলো। আর তারপর থেকে বাপি মাকে বা আমাদের কাউকে প্রেসার কুকার ইউজ করতে দিত না। বিয়ের আগে তো কিছু করতামই না, রান্নাঘরেই ঢুকতাম না। তো যাই হোক, মাকে কোনোদিনও দিত না, আর আমাদেরকেও ভয় খাইয়ে রাখতো যে প্রেসার কুকারের কাছে যাবি না। তো কিন্তু বিয়ের পর আস্তে আস্তে দেখলাম যে প্রেসার কুকারের ভয়টা আমার কেটে গেছে। আসলে শ্বশুরবাড়ি তো, শ্বশুরবাড়িতে এমনি অনেক ভয়ই আস্তে আস্তে কেটে যায়। আগে প্রথম প্রথম যখন রান্না করতাম সত্যি খুব ভয় পেতাম যে সাউন্ডটা ঠিক সময় হয়ে গেলে হয়তো পড়ছে না সিটিটা, বা সাউন্ড মানে সিটির যে সাউন্ডটা সেটা কেমন যেন, তাহলে বাস্ট হয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে করতে করতে এখন আমি বেশ পারদর্শী হয়ে গেছি। তো বাপিকে এখন বলি যে বাপি এখন আর ভয় পায় না, তবুও বাপি বারবার বলে ফোনে প্রেসার কুকারে রান্না করলে সাবধানে রান্না করবি, সাবধানে রান্না করবি। একটা চিন্তা থেকেই যায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে কিন্তু এরকম অনেক জিনিসই শিখেছি, আর প্রত্যেকটা মেয়েই শেখে। আমার মনে হয় শ্বশুরবাড়িটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, যেখানে তুমি অনেক কিছু শিখতে পারো নিজের চেষ্টায়, যেটা বাপের বাড়িতে কখনো হয় না। বাপের বাড়িতে গেলে মেয়েদের মানে বিয়ের আগেই বলো আর বিয়ের পরেই বলো, মনে হয় একটু লেদ খেয়ে থাকি, টিভি দেখি। আর বিয়ের আগে তো একদমই আলাদা ব্যাপার, তখন তো পড়াশুনো, টিভি, বন্ধু, ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে গল্প করা, বাবা মায়ের সঙ্গে গল্প করা, এইসব। তখন তো রান্না বান্না, সংসারের দায়িত্ব কোনো কিছুই থাকে না। কিন্তু বিয়ের পর আস্তে আস্তে যখন এগুলো পড়ে, সেগুলো কিন্তু ঠিক মানুষ শিখে যায়। তার কারণ সেটা কিন্তু একটা শ্বশুরবাড়িই শেখাতে পারে, বাপের বাড়ি মেয়েদেরকে কিন্তু এগুলো কখনোই শেখাতে পারে না। কারণ বাপের বাড়িতে মা বাবা বলো যাই বলো, তাদের প্রতি তোমার কর্তব্য থাকে ঠিক কথাই, কিন্তু তাদের কাছে তোমরা এতটাই মানে তোমরা না আমরা সবাই এতটাই কী বলবো, ভালো মানে প্যাম্পারের জায়গায় থাকি যে আমাদের এত প্যাম্পার করে যে আমাদের ওইভাবে শেখা হয় না। ঠিক আছে, শিখবো, শিখবে, প্রত্যেকটা মাই বলে হ্যাঁ শিখবে শিখবে, খুব কম মাই বলে যে না এখনই শিখতে হবে, শেখো, আমার মনে হয়। তো এই জন্যে অনেক জিনিসই আমি জানতাম না, যেগুলো এখানে এসে আমি শিখেছি। তো আমি সবাইকেই বলবো যে কিছু শিখবার জন্য নিশ্চয়ই বিয়ে করো। বিয়েটা হচ্ছে একটা, শ্বশুরবাড়িটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়, যেখানে গেলে তোমরা কিন্তু প্রচুর জিনিস শিখতে পারবে। তো যাই হোক, আমি অনেক কিছু শিখেছি যেগুলো আমার জীবনে কাজে লাগছে আর কাজে লাগবেও। আর তোমাদের একটা কথা বলি, এই যে দেখছো চপারটা, এটা আমি কিনেছি, আগেও বলেছি তোমাদেরকে, অ্যামাজন থেকে, কিন্তু এইটা আমার বিশাল কাজে লাগে। তার কারণ আমার বাটার ঝামেলা থাকে না, একদম মিহিভাবে কাটা হয়ে যায়। হ্যাঁ, মা যখন রান্না করে তখন যেহেতু মা এখন বাটতে পারে না, পেঁয়াজ রসুন আদা এগুলো আমি মাকে শিলে বেটে দিই। মা আবার এই চপারের যে ছোটো ছোটো পিস হয়ে যায়, এমনি এটাতে রান্না করতে মা ভালোবাসে না। মা বলে তরকারিটা ভালো হয় না বা ঝোলটা ভালো হয় না, আমাকে একটু বেটে দাও। কিন্তু আমি রান্না করলে এই চপারে ভালো করে চপ করে নিই, তারপরে রান্নাটা করি। আর ডাল হয়ে গেছে, ওটা তো আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ছকে নিলাম। আমার তো খুব ভালো লাগে এইভাবে ডাল রান্না করলে। আর এবার বসাবো আমি তরকারিটা। তো প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছে, তো এবার কাঁঠালের তরকারি করব। আরেকটা জিনিস তোমরা আমার ব্লগে লক্ষ্য করবে, এই 14 বার করে হাত ধোয়া, সেটাও আমি এখানে এসেই শিখেছি। তার কারণ আমাদের বাড়িতেও আজ নিরামিষের ব্যাপারটা আছে বাপের বাড়িতে, কিন্তু শ্বশুর বাড়িতে প্রচণ্ড আছে। তো তার জন্য এটা আমার অভ্যেস হয়ে গেছে, সব কাজ করে একবার করে হাত ধোয়া। তো এইটাও অভ্যাস করে নিয়েছি। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, কিন্তু এখন ওই যে বললাম যে শ্বশুরবাড়ি তোমাকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর সেটা মেনে সবাইকে নিয়ে চলাটাই হচ্ছে মেয়েদের ধর্ম। মেয়ে কেন, ছেলে মেয়ে উভয়ের ধর্ম, মানুষের ধর্ম হচ্ছে সবাইকে মানিয়ে নিয়ে একসঙ্গে চলা। তো দেখো সিটি পড়ে গেছে, আর এবার আমি তরকারিটা করব। আর ওইদিকে রিও আসার সময় হয়ে গেছে, আর টিফিন খাওয়া তো এখনও হয়নি। দাদা উঠলে আবার চাও বানাতে হবে, বউ চলে এসছে, একসঙ্গে পরপর সব ঝামেলা। বউকে শরবত দিতে হবে, বাসন নামাতে হবে কিছু কিছু দুধের, তো এইসবগুলো করব আর সঙ্গে সঙ্গে রান্নাও করব।
আর টমেটোটা কাটতে আমি ভুলে গেছিলাম, তাই টমেটোটা এখন কেটে নেব। আর টমেটো কাটতে কাটতে আমি নিজের হাতটা মানে আঙুলটা কেটে ফেললাম, তো খুব জ্বালা করছিল, ধুলাম। আর অনেক সময় আঙুল কেটে গেলে আমি সঙ্গে সঙ্গে চুষে নিই রক্তটা, তাতে আমার রক্তটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো দেখো অনেকটা ডিপ করে কেটেছে, ছোটো করে মানে ছোটো জায়গায় কেটেছে, কিন্তু অনেকটা ডিপ করে কেটে গেছে, তো ওই জন্য জ্বালাও করছে। তো যাই হোক, এটাও ঠিক হয়ে যাবে।
দিয়ে দিয়ে আলু আর মশলাটা কষে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি দেখো কাঁঠালগুলো। কাঁঠাল খুব একটা পছন্দ নয় আমার, কিন্তু বাবা নিয়ে এসছে বলে রান্না করছি। আর কাঁঠালের তরকারিতে আমি একটু সস দিই, আমার মনে হয় তাতে কাঁঠালটা একটু খেতে ভালো লাগে। তো সস দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই কাঁঠালের তরকারিটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম গা লাগা গা।
ও মা, আমার বেটুন চলে এসছে মা। কেমন হলো স্কুল? ভালো। কেন অমনি করে ভালো কেন? হুম, তুই বমি করাগুলো কোথা থেকে শিখলি?
ওই তো গয় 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 করতে করতে যদি যায়।
ও বললাম তো, একটা গুড নিউজ আছে, বাপি আম্মা আসছে। সত্যি?
আসছে।
বেটু তুমি হ্যাপি? হ্যাঁ, বাপি আম্মা তো তাহলে বারণ করে দেবো? বারণ করবো না? তাহলে আসবে? তুমি হ্যাপি? তাহলে কি বলো হ্যাপি কিনা? জোরে বলো।
হ্যাপি।
আমি জানি তো তুমি হ্যাপি হবে। ইয়ে দেখছো কত হ্যাপি।
আর ছেলে আমার স্কুল থেকে চলে এসছে, আর স্কুল থেকে এসে ও খায় একটু শরবত, সেটাও আবার ম্যাঙ্গো কোয়াশ দেওয়া, কিন্তু ম্যাঙ্গোটা একটু বেশি দিতে হবে, সেটা একটু কম হয়েছে বলে ও চলে গেল। তো একটু বেশি দিয়ে করতে হবে। আর আমি একটু কম দিই কেন, আমার মনে হয় এইসবগুলো খাওয়া খুব একটা উচিত নয়, সেই জন্য। তো খেলছে, আর খেলতে খেলতেই খাবে।
মারা ফোন করেছিল, মারা এবার আসছে, তো ওই জন্য একটু বেশি করে শরবত ভিজিয়ে রেখে দিলাম যাতে মাদেরকে দিতে পারি। আর মারা এসে শরবত খাওয়ার পর আমরা সবাই মিলে টিফিনটা করে নিয়েছি, তার কারণ তারপর পরপর সব কাজ তো এখনও বাকি আছে। আর এই দেখো বাবা নিয়ে এসছে মাছ, সেগুলো এখন একটু ধোবো। আর এখন আমি বসে গেছি রিওকে খাওয়াতে। তো রিও টিভি দেখতে দেখতে রোজ দিনের মতো খাচ্ছে, আর এদিকে বউ ঘর মুছছে, আর বউয়ের সঙ্গে আমি গল্প করছি। রিও এত সময় লাগায় যে একটু গল্প করতে করতে ফোন দেখতে দেখতে আমি ওকে খাওয়াই।
তো কাজকর্ম সেরে রিওকে এই টাইমে আমি হোমওয়ার্ক করাতে বসি। তার কারণ হচ্ছে যে টিউশনের পর সন্ধ্যেবেলায় টিউশনে যাই, তারপর এসে পরে তো আর হয় না হোমওয়ার্ক করানো। তো এই সময় হোমওয়ার্ক করাই, তো সেটা আমার অনেক সময় লাগে, মোটামুটি আধ ঘন্টার হোমওয়ার্কটাও ও 1.5 ঘন্টা ধরে করে। তো কি করে দেখো, এই দেখো, ওকে আমি হোমওয়ার্কের খাতা বের করে দিয়েছি। একটা হোমওয়ার্ক করলো কোনো মন্দে, মানে এখন বাজলো 2:05, খাওয়া দাওয়া সব হয়ে রয়ে গেছে। তো 2:05 বাজলো, ওকে আমি বসিয়েছি 1:25-এ। 1:25 থেকে 2:05 পর্যন্ত ও 20 লাইনও লেখেনি, ও দুটো পড়া করলো। এখনও ওর 5টার মতো লেখা বাকি আছে। তো ওর কাণ্ডটা দেখো তোমরা, ও কী করে এই দেখো, ডান্ডা খুলে নিয়েছে মশারি টাঙানোর, নিয়ে ওখানে কিছু একটা ফেলেছে, মাছ ধরার মতো এটা তুলবার চেষ্টা। আর পড়ার নামে কি পারবি তোল তাহলে।
পারবো, আমি ঠিক পারবো।
তো পড়তে বসতে বলে ওর এইসব কাজ করতে মনে হয়, এইসব কাজ করে যতটা লেট করা যায়। তো এইটা বোঝে না যে হোমওয়ার্ক তো করতেই হবে, কি আর এইটা বোঝে না বলে ওর প্রতিদিন লেট হয়, আর শুতেও লেট হয়, উঠতে চায় না বিকেলে তাড়াতাড়ি করে। স্বাভাবিক ব্যাপার, ছোটো বাচ্চা উঠেছে অনেক সকালে, তো তারপর এখন যদি তাড়াতাড়ি করে শুইয়ে দিতে পারতাম তো ভালো হতো, কিন্তু কী করবো। তো আমাদের খাওয়া হয়ে গেল। আর তোমাদেরকে তো দেখালাম আমি যে আমি কাঁঠালের তরকারি আর ডাল বানিয়েছিলাম। তারপর মা এসে আবার, বাবা যেহেতু মাছ নিয়ে এলো, মা আর বাবা যখন ডাক্তার দেখিয়ে এলো, তো মাছ নিয়ে আসার পরে তো খাওয়া কমপ্লিট আমাদের। এখন বাজলো 3:10। তো তোমাদেরকে তো দেখিয়েছি যে কাঁঠালের তরকারি আর ডাল রান্না করেছিলাম আমি। আর বাবা মা গেছিলো, তো বাবা আসার পথে মাছ আর মাছের ডিম নিয়ে এসেছিলো। তো মাছটা মা রান্না করলো আর মাছের ডিমের বড়া বানালো। আর খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব। আর এই দেখো দেখো রিওর কিন্তু এখনও লেখা কমপ্লিট হয়নি আজকে।
তো যাই হোক, চলো ওকে একটু হোমওয়ার্কটা তো করাতেই হবে। তো হোমওয়ার্কটা তোমরা চিন্তা করো যে কখন বসেছে, এখনও পর্যন্ত পুরোটা কমপ্লিট করেনি, খেলাধুলাতে মেতে আছে, এখনও নিচে যেয়ে খেলছে। তো ঠিক আছে, ও আসুক, তারপর ওকে লেখাবো, তারপরে একটু শোবো। তো চলো বিকেলে উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এখন হয়ে গেছে বিকেলবেলা, আর চা বসিয়ে দিয়েছি, তার সঙ্গে হচ্ছে দুধ গরম। তো চা খেয়ে নিয়ে আমি চলে গেলাম আবার রেডি হতে, তার কারণ আজকে একটু বেরোবো বাইরে। তো অনেক দিন হলো বাইরে বেরোইনি, তো আজ খুব ইচ্ছা করছে যে একটু বাইরে যাই। আর বাইরে একটা কাজও আছে, আর রিও যেহেতু টিউশন গেছে, ওকেও একবারে নিয়ে চলে আসবো। তো বীভৎস গরম, তাই চুলটা একটু টেনে উপর করে বেঁধে নিচ্ছে। আমি এমনি করেই বেশি বাঁধি বাইরে গেলেও আর ঘরে থাকলেও। আর তো যাই হোক, আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, সঙ্গে থেকো। যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করো। তো দেখে নাও, আমি কিন্তু সাজুগুজু করে নিয়েছি, তো এবার বেরিয়েও পড়লাম। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, এখানেই এন্ড করছি। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।